দত্তপুকুরের মোহাম্মদ জামাল উদ্দিনের হাতে গড়া রামের মূর্তি বসেছে অযোধ্যার রাম মন্দিরে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। সব ঠিকঠাক থাকলে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের মৃৎশিল্পী মোহাম্মদ জামাল উদ্দিন ও তার ছেলে বিট্টুর তৈরি ষোলো ফুটের ফাইবার মূর্তি জায়গা করে নেবে অযোধ্যায়। অর্ডার পাওয়ার পরও তিনি জানতেন না তিনি এক ইতিহাস গড়তে চলেছেন। যখন জানলেন সবটা, তখন আনন্দে আত্মহারা জামাল উদ্দিন ও তার ছেলে। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের দীঘার মোড়ে জামাল উদ্দিনের ফাইবার গ্লাসের কারখানা। মাটি থেকে ফাইবার গ্লাস সবেতেই জামাল উদ্দিনের দক্ষতার সুখ্যাতি গোটা দেশে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বছরভর কাজের বরাত আসে। জানা যায়, এমন ভাবেই দু হাজার বাইশের জুন জুলাই মাসে উত্তরপ্রদেশ থেকে দুজন আসেন, ষোলো ফুট হাইটের রামের মূর্তির অর্ডার দেন। এরপর এবছরের এপ্রিলে আসে এরকম আরো দুটি রামের মূর্তির অর্ডার। তবে এই অর্ডার ছিল একটু আলাদা ধরনের। মূর্তি তৈরিতে সময় লাগে প্রায় দেড় মাস। জামাল উদ্দিনরা তখনও জানতেন না তাদের হাতের তৈরি এই মূর্তি কোন ইতিহাসের সৃষ্টির উদ্দেশ্যে যাচ্ছে। জামাল উদ্দিন জানালেন, কিসের জন্য মূর্তি তৈরি করাচ্ছেন তা নিয়ে আমাদের কখনো কথা হয়নি। ওরা অর্ডার দিয়েছে, আমরা তৈরি করে দিয়েছি। পরে উত্তরপ্রদেশের সংবাদপত্রে প্রকাশিত হয় যে আমাদের তৈরি এই মূর্তি রাম মন্দিরে স্থান পাবে। এই খবর শুনে আমরা রীতিমতন উৎসাহী। ভেবে আনন্দ লাগছে কত মানুষ আসবেন আমাদের তৈরি মূর্তিটা দেখবেন।
আমরা ন্যাচারালি জিজ্ঞেস করেছিলাম কাস্টমারকে, দাদা এটা কোন এরিয়ায় যাবে? তো ওনারা বলেছিলেন যে অযোধ্যায় যাবে।
হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে তালিম নিয়ে সেখানে বেশ কয়েক বছর কাজ করেছিলেন জামাল উদ্দিন। পরে দত্তপুকুরে গড়ে তোলেন নিজের একটি ওয়ার্কশপ। সেখানে নানান দেবদেবী মনীষীর মূর্তি তৈরি করে নজর কাড়েন তিনি। এই কাজে তিনি পাশে পেয়েছেন ছেলেকে। আজ জামাল উদ্দিনের হাতে গড়া শিল্পের চাহিদা ছড়িয়েছে দেশ ছাড়িয়ে বিদেশেও। রাম মন্দিরে নিজের সৃষ্টির শোভা পাবে, আর তাতেই যেন আনন্দে আত্মহারা শিল্পী ও তার সহকর্মীরা। আগামী বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন অযোধ্যার রাম মন্দিরের, যেখানে শোভা পাবে বাংলার জামাল উদ্দিনের গড়া রামের মূর্তি।